বলিউডের ঝলমলে দুনিয়ার আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ। underworld এর সঙ্গে তার গভীর সংযোগ। এই সম্পর্কের ইতিহাস বহু পুরনো, যা মুম্বাই শহরের অপরাধ জগতের উত্থানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। উনিশশো ষাটের দশকে মুম্বাইয়ের অপরাধ জগতে haji mastan ও karim lala র মতো গ্যাংস্টারদের আবির্ভাব ঘটে। haji mastan, যিনি মূলত স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত ছিলেন, উপলব্ধি করেন যে বলিউডে বিনিয়োগ লাভজনক হতে পারে। সে সময় মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি অর্থ সংকটে ভুগছিল এবং হাজি মাস্তানের মতো ব্যক্তিরা সেখানে বিনিয়োগ শুরু করেন। এরপর আসে দাউদ ইব্রাহিমের যুগ। আশির দশকের শেষ দিকে দাউদ মুম্বাই underworld এ একচেটিয়া প্রভাব বিস্তার শুরু করেন। তার প্রভাব বলিউডেও পড়ে এবং কিছু তারকার সঙ্গে তার সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন শোনা যায়।